আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমি সুন্দর একটা রেসিপি করব। এখানে বন্ধুরা আমি শাপলা নিচ্ছি, এই শাপলা রেসিপি বানাবো, নাস্তা বানাবো শাপলা দিয়ে। সবাই দেখতে থাকো আমি কিভাবে শাপলার নাস্তা বানাই। আমার নাতিন এখন এই শাপলার পাপড়িগুলো বের করে নেবে। এই যে এইটা না, এটা ফালিয়ে দাও।
এই দেখেন, এরকম করে কিন্তু পাপড়িগুলো ছুলতে হবে। আমার থেকে শিখে নেন। এই যে এগুলো সাদাগুলো বাই করতে হবে।
হয় সাদা,
এই যে এগুলো দেখছেন, এগুলো খাবে।
সাদা পাপড়িগুলো সব বের করে নেব।
দেখেন বন্ধুরা, আমি সুন্দর করে কত সুন্দর করে পাপড়ি ছাড়িয়ে নিলাম। এগুলো কিন্তু সাদা পাপড়ি, অনেক কিন্তু শাপলা। এখন আমার নানি রেসিপি বানাইবো, নাস্তা রেসিপি। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। একটু ধুয়ে নিয়ে এখন।
এই যে বন্ধুরা, এখানে আমি আটা নিচ্ছি, এই আটা দিয়ে আমি নাস্তা রেসিপি করব। আর এখানে বন্ধুরা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, লবণ নিচ্ছি। একটু জাল জাল করলে ভালো লাগবো, সেই জন্যে হলুদ মরিচের গুঁড়া নিয়ে নিছি। এখন আমি এগুলো দিয়ে এই যে হলুদ মরিচ লবণ ধনিয়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব, আর একটু পানি লাগবে মনে হয়। এই যে বন্ধুরা কত সুন্দর করে মাখিয়ে নিছে আমার নাতিনে। এখন আমি কিভাবে রেসিপি করবো সেটাই দেখাইবো সবাইকে। আমি যে চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা পাপড়িগুলো আমি ধুয়ে একটু জড়িয়ে নিলাম।
দিয়ে দিব।
এই যে এখন আমি একটা একটা করে দিয়ে দিব। এই যে এতগুলো দিয়ে দিলাম, এইগুলো আগে ভাইজা নিই, তারপর বাকিগুলো পরে ভাজবো নি। কত সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিলাম, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এখন আমি যেগুলো উঠিয়ে নিব।
খুব মজা হইব।
দেওয়া আর ভিজাও রাইসা। এই যে পাপড়িগুলো একটু পাতলা বেশি তো, এই জন্যে একটা একটু বাঁকা তারা হয়েছে। এই যে সবগুলো ভাজা হয়ে গেলে এখন আমি সবগুলো নামিয়ে নেব। ও বাবা গরম। এই যে বন্ধুরা হয়ে গেল। আর রাইসা তুমি নাও, খায় নাও।
চলো ওই ঘরে যাই খাই।
মসমসায়
গরম।
পিড়িছানো পিড়িছানো, এ তেলালা পুড়ে যাবে তো হাত তো। এই আমার নাতিনের দিয়ে নেই বন্ধুরা, আমি গরম ধরতে পারি। আর দিন রাইসা
ওই ঘরে
বন্ধুরা, এই যে আমার নাতিনের দিয়ে দিলাম। ধরো রাইসা, একটু খেতে হয়েছে, রয়েছে কেমন হয়েছে?
গরম ধরতে পারতেছে না।
গরম মজা না? একেবারে মসমসা না?
বন্ধুরা আমাদের মতন এরকম করে বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে দেখেন একটা লাইক দিয়ে দিয়ে। আমি খুব ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। যদি লাইক করে আমি খুব খুশি হব। আল্লাহ হাফেজ, আসসালামু।